তো আবারও হাজির হয়ে গেলাম আর একটি এমসিকিউ শর্টকাট ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে আমরা একটা শর্টকাট দেখব, আর সেটা হচ্ছে সংকরায়নের। তো সংকরায়নের এমসিকিউগুলিকে কীভাবে আমরা খুব কম সময়ের মধ্যে থার্টি সেকেন্ডের মধ্যে সলভ করতে পারি তারই আজকে টেকনিকগুলি আমি দেখাবো তোমাদেরকে। তো আমরা কোনো কথা না বলে সরাসরি চলে যাই আমাদের প্রথম টাইপে। আমাদের প্রথম টাইপ হচ্ছে কেন্দ্রীয় পরমাণুর পাশে দ্বিযোজী পরমাণু। যদি কেন্দ্রীয় পরমাণুর পাশে যদি দ্বিযোজী পরমাণু থাকে, অর্থাৎ যাদের যাদের সংখ্যা হচ্ছে দুই, দ্বিযোজী দ্বারা বোঝানো হয়েছে যে এখানে যাদের যোজনী দুই এবং সংখ্যাও দুই থাকবে, ঠিক আছে, তাদের ক্ষেত্রে সংকরায়নটা কীরকম হবে। যেমন ধরা যাক যে তাদের ক্ষেত্রে আগে আমরা সূত্রটা দেখি। তাদের ক্ষেত্রে সংকরায়ন বের করার একটা সূত্র হচ্ছে যে half of V, half of V দ্বারা আমি বোঝাচ্ছি যে ভ্যালেন্স ইলেকট্রন। কি ইলেকট্রন? Valence electron. তো ভ্যালেন্স ইলেকট্রন হচ্ছে, এটা হচ্ছে কোনো পরমাণুর সর্বশেষ শক্তি স্তরে যে ইলেকট্রনটা থাকে সেটাই হচ্ছে ভ্যালেন্স ইলেকট্রন। যেমন আমি একটা উদাহরণ দিই, তো উদাহরণ দিলে আর একটু ভালো বুঝবা। যেমন ধরো যে সালফার, তো সালফার হচ্ছে কত? সিক্সটিন, ঠিক না? তো এর ইলেকট্রন বিন্যাস করলে কি হবে? One s two, two s two, two p six, আট দুই দশ বারো, থ্রি বি ফোর। এখন দেখো এর সর্বশেষ তৃতীয় শক্তি স্তরে কয়টা ইলেকট্রন আছে টোটাল ভাই? ছয়টা ইলেকট্রন আছে। এই ছয়ই হচ্ছে কি সালফারের যোজ্যতা ইলেকট্রন বা ভ্যালেন্স ইলেকট্রন। এখন আমরা এরকম একটা উদাহরণ দেখি যেখানে কিনা একটা দ্বিযোজী পরমাণু আছে এবং একটা সেন্টার অ্যাটম আছে, সেন্টার পরমাণু আছে এবং সংকরায়ন নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা চলে যাই একটা এক্সাম্পলে, সরাসরি কোনো কথা না বলে। আমাদের ফার্স্ট এক্সাম্পল, তো সংকরায়নের সূত্র হচ্ছে কি আমরা জানি হচ্ছে এটার ক্ষেত্রে, শুধু এই টাইপের ক্ষেত্রে কিন্তু, আর ওটা হচ্ছে যে half of V, half of কি ভি। যেমন বলা হলো যে সালফার ডাইঅক্সাইডের ক্ষেত্রে কি সংকরণ, ঠিক আছে। তো দেখো সালফার ডাইঅক্সাইডের সাথে দ্বিযোজী পরমাণু, দেখো অক্সিজেন, অক্সিজেন কয় যোজী ভাই? অক্সিজেন কিন্তু দ্বিযোজী পরমাণু এবং কয়টা আছে? দুইটা আছে। যাই হোক, তো সংকরণের সূত্র কি? X is equals to half of, এখানে সেন্টার পরমাণু কোনটা? সেন্টার পরমাণু হচ্ছে সালফার। তো এটার ক্ষেত্রে আমরা একটু আগে ইলেকট্রন বিন্যাস করলাম যে সালফারের কত? ছয়টা ইলেকট্রন থাকে ভ্যালেন্স ইলেকট্রন, তো থ্রি, তো এটা সংকরণ হচ্ছে এসপি টু। এখন একটা জিনিস আমরা খেয়াল করবো, এক্স এর ভ্যালু যদি টু হয় তাহলে এসপি, তাহলে এসপি, তাহলে এসপি থ্রি হলে এসপি টু। আচ্ছা, এই জিনিসগুলো আমি একটু দয়া করে একটু এই জিনিসগুলো আমি এই পেজে লিখি। যদি এক্স এর ভ্যালু হয় ওয়ান, এই ওয়ান তো হবে না কখনো, যদি এক্স এর ভ্যালু হয় টু তাহলে সংকরণ হচ্ছে এসপি, মানে একটা এস থাকবে একটা পি থাকবে, দুইটা অরবিটাল। এক্স এর ভ্যালু যদি থ্রি তাহলে ওটা হচ্ছে এসপি টু, ফোর হলে এসপি থ্রি, ফাইভ হলে S P three D, six হলে S P three D two এবং সেভেন যদি হয় এক্স এর ভ্যালু তাহলে S P three D three. আশা করি যে আমরা এই জিনিসগুলো একটু ভালো করে মনে রাখবো। আশা করি যে তোমাদের এই জিনিসগুলি অনেক ভালোভাবে মনে থাকবে, কারণ এই জিনিসগুলো আমাদের কিন্তু অনেক সামনে কাজে লাগবে এই কারণে, ঠিক আছে? তো আমরা দয়া করে এগুলো একটু মুখস্থের মতো করে ফেলি, এই জিনিসগুলো আমাদের লাগবেই, মানে এগুলো ছাড়া আমরা সংকরায়ন মানে পারবো না আর কি, এই শর্টকাট নিয়মে করতে পারবো না। তো আমরা আরেকটা উদাহরণ নিই, যেমন কার্বন ডাইঅক্সাইড। তো কার্বন ডাইঅক্সাইড এটার ক্ষেত্রে আমরা দেখি এখানেও কিন্তু একটা দ্বিযোজী পরমাণু আছে। দ্বিযোজী পরমাণুটা কোনটা? দ্বিযোজী পরমাণু কিন্তু অক্সিজেন, এখানে দ্বিযোজী পরমাণুটা অক্সিজেন। তাহলে সূত্র কি? X is equals to half of carbon হচ্ছে ছয়, তাহলে ইলেকট্রন বিন্যাসে কত হয়? দুই চার, সর্বশক্তি স্তরে থাকে চার, টু, এর মানে হচ্ছে এসপি সংকরণ। কি সংকরণ এটা? এটা হচ্ছে কি সংকরণ? দুইটা যেহেতু, তাই এসপি সংকরণ, ঠিক আছে? তো আশা করি যে বোঝা গেছে। তাহলে আমরা আরো একটা উদাহরণ দেখি, যেমন সালফার ট্রাইঅক্সাইড দেওয়া আছে। কি দেওয়া আছে? সালফার ট্রাইঅক্সাইড। বলছে যে সংকরণ কি হবে। আচ্ছা, এটা একটু ব্যতিক্রম, ব্যতিক্রম না, এটা হয় আসলে, কিন্তু এটা এই উদাহরণটা আমরা না দিই তাহলেই ভালো। তো আমরা চলে যাই আমাদের পরবর্তী টাইপে, আমাদের পরবর্তী টাইপে চলে যাই আমরা। তো পরবর্তী টাইপ হচ্ছে যে কেন্দ্রীয় পরমাণুর চারপাশে একযোজী ও দ্বিযোজী উভয় পরমাণু থাকলে, মানে একযোজী পরমাণু থাকবো, দ্বিযোজী পরমাণু থাকবো, সেক্ষেত্রে সেক্ষেত্রে কি হবে? তো সেক্ষেত্রে যে এক্স এর মানটা নির্ণয়ের সূত্রটা হচ্ছে যে এক্স এর মান নির্ণয়ের সূত্র হচ্ছে যে X is equals to half of V plus mono পরমাণুর সংখ্যা, মনো পরমাণুর সংখ্যা, ভি প্লাস মনো পরমাণুর সংখ্যা, ব্যালেন্স ইলেকট্রন প্লাস মনো পরমাণুর সংখ্যা। এখন অনেকেই বলতেছে যে মনো কি হতে পারে? মনো হচ্ছে একক, মনো হচ্ছে কি একক, একক বা সিঙ্গেল পরমাণু যাদের কিনা হাত একটা থাকে, ঠিক আছে? একক পরমাণু বোঝানো হয়েছে এটা দ্বারা। যেমন একটা উদাহরণ নিই আমরা, কয়েকটা ফেমাস উদাহরণ নিই, যেমন সিও সিএল টু। এখন একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু এক যোজী পরমাণু আছে, দুই যোজী পরমাণু আছে। দেখো অক্সিজেন একটা দ্বিযোজী পরমাণু, ক্লোরিন একটা একযোজী পরমাণু, দুইটাই আছে। তাহলে কি আমাদের টাইপটা কিন্তু মিলছে। তাহলে কি সূত্র হবে এক্স এর মান? হাফ অফ ভি কত এখানে? কার্বন, মনে রাখবো সেন্টার অ্যাটম কে কার্বন, কার্বন হচ্ছে চার প্লাস এখানে মনো কোনটা, মনো মনো পরমাণুর সংখ্যা কত? এখানে ক্লোরিন, ক্লোরিনের কত হাত ভাই? ক্লোরিন কিন্তু এক হাত, ক্লোরিনের হাত সংখ্যা হচ্ছে একটা, একক পরমাণু। তো এখানে একক পরমাণু হচ্ছে দুইটা, চার আর দুই ছয়। তাহলে সংকরণটা কি হয়? সংকরণটা হবে three S P two সংকরণ। কি সংকরণ? এসপি টু সংকরণ। আশা করি যে বোঝা গেছে। তারপর আর একটা উদাহরণ নেই, যেমন পিওসিএল থ্রি এর সংকরণ চাইছে, কিসের? পিওসিএল থ্রি। তো X is equals to half of ফসফরাসের ই কত, যোজ্যতা ইলেকট্রন কত, ইলেকট্রন বিন্যাস করতে হবে one S two two S two, তো ফসফরাসের হচ্ছে পাঁচটা, যোজ্য ইলেকট্রন কয়টা? পাঁচটা, তাহলে পাঁচ যোগ তিন আট চার, এটা হচ্ছে এসপি থ্রি সংকরণ। কি সংকরণ? এসপি থ্রি সংকরণ। আশা করি যে বোঝা গেছে। তো আমরা চলে যাই আমাদের পরবর্তী টাইপে, ক্যাটায়নের সংকরণ। ক্যাটায়নের সংকরণ, তো ক্যাটায়নের সংকরণের ক্ষেত্রে আমাদের সূত্রটা হচ্ছে X is equals to half of V plus M, V plus M minus C, V plus M minus C, ঠিক আছে। ক্যাটায়নের সংকরণের সূত্রটা কি? Half of V plus M minus C. যেমন আমাদের বলা হইলো যে অ্যামোনিয়াম প্লাস আয়নের কিসের সংকরণ বললো? অ্যামোনিয়াম প্লাস আয়নের আয়নের সংকরায়ন কত বলাটা ঠিক না, মানে সংকরায়ন কি কি বলে, হ্যাঁ? কত বললে জিনিসটা কিরকম হয়ে যায়। সংকরায়ন কি? অ্যামোনিয়াম প্লাস আয়নের। এখন দেখো এটার মধ্যে কি আছে? ক্যাটায়ন আছে। ক্যাটায়ন মানে কি? Positive charge. তো পজিটিভ চার্জ যেহেতু আছে তো টাইপটা মিলছে। তো কি হবে সূত্র? হাফ অফ ভি হচ্ছে ব্যালেন্স ইলেকট্রন। এখানে সেন্টার অ্যাটম কি ভাই? সেন্টার অ্যাটম হচ্ছে নাইট্রোজেন, যেটা মানে সবসময় এককভাবে থাকে, সেটাই হচ্ছে আমাদের সেন্ট্রাল অ্যাটম বা কেন্দ্রীয় পরমাণু। তো এখানে এই নাইট্রোজেন, নাইট্রোজেন কত? ওয়ান এস টু চার টু পি থ্রি, তাহলে যোজিত ইলেকট্রন কত? পাঁচ। সেটা পাঁচ যোগ চার মাইনাস সি, মাইনাস সি মানে হচ্ছে যে এখানে মাইনাস সি দ্বারা বোঝানো হয়েছে ক্যাটায়নের, ক্যাটায়নের চার্জ। কিসের চার্জ? মাইনাস সি দ্বারা বোঝানো হয়েছে যে ক্যাটায়নের চার্জ। তাহলে মাইনাস ওয়ান, তাহলে half of half of eight four S P three সংকরণ। কি সংকরণ? এসপি থ্রি সংকরণ। আশা করছি বোঝা গেছে। আরো একটা উদাহরণ নিই আমরা, জিনিসগুলো আরো মানে ক্লিয়ার হবে। তো ক্যাটায়নের সংকরণের আরেকটা উদাহরণ C H three plus ion. কি ion? C H three plus ion. তো বের করে ফেলি, হাফ অফ ভি কত কার্বনের? One S two two S two দুই তিন চার টু পি টু, চার যোগ তিন ক্যাটায়ন মাইনাস ওয়ান ছয়। তো Half of six three S P two সংকরণ। কি সংকরণ? এসপি টু সংকরণ। আর একটা উদাহরণ নিই আমরা, যেমন হাইড্রোনিয়াম আয়ন, এটা অনেক বেশি আসে। তো হাইড্রোনিয়াম আয়ন, তো হাইড্রোনিয়াম আয়নের ক্ষেত্রে কি হবে? হাফ অফ, এখানে সেন্ট্রাল অ্যাটম কেটা, আমি সবসময় বলছি যে সেন্ট্রাল অ্যাটমটা হচ্ছে যে সবসময় একা থাকবে, কি যে সবসময় একা থাকবে সেই হচ্ছে কেন্দ্রীয় পরমাণু। এখানে অক্সিজেন কিন্তু কেন্দ্রীয় পরমাণু, not hydrogen. তো ইলেকট্রন বিন্যাসটা করে ফেলি, তো ইলেকট্রন বিন্যাস না, তো অক্সিজেনে কত থাকে সর্বোচ্চ শক্তি স্তরে? দুই ছয়, তো ছয়টা থাকে, ছয় যোগ মনোপরমাণু সংখ্যা তিন minus one, half of eight four, এটা সংকরণ হচ্ছে এসপি থ্রি। আশা করি যে বোঝা গেছে। তারপর আমরা চলে যাই আরেকটি নতুন টাইপে, সেটা হচ্ছে যে অ্যানায়নের সংকরায়ন। তো অ্যানায়নের সংকরায়ন বের করার জন্য যে এক্স এর সূত্রটা, সেটা হচ্ছে যে এক্স হচ্ছে সংকরে সংকরিত অরবিটাল, এক্স হচ্ছে কি? এক্স হচ্ছে সংকরিত অরবিটাল সংখ্যা। তো X equals to half of V plus M plus A, half of কি? V plus M plus A, V plus M plus A. V হচ্ছে কি ভ্যালেন্স ইলেকট্রন, এম হচ্ছে মনোপরমাণু সংখ্যা, আর এ হচ্ছে কি অ্যানায়নের চার্জ, অ্যানায়নের চার্জ। আর এখানে অ্যানায়নের চার্জ নেওয়ার ক্ষেত্রে মাইনাস চিহ্নটা অ্যাভয়েড করে বসানো লাগবে, এই জিনিসটা যাতে ভালো মতো খেয়াল থাকে, মানে মাইনাস চিহ্নটা বসানো যাবে না, মাইনাস চিহ্নটাকে বসানো যাবে না। V plus M plus A. এখন এর একটা উদাহরণ দেখি আমরা, তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবে। যেমন কার্বন কে আয়ন, কার্বনেট আয়নের সংকরায়ন কি? তো সূত্রটা কি? হাফ অফ হচ্ছে হাফ অফ ভি হচ্ছে চার যোগ এম, এম হচ্ছে এম হচ্ছে থ্রি, এম এখানে জিরো। এই যে একটা জিনিস, এখানে একটা চমৎকার একটা এক্সাম্পল এক্সাম্পল নিয়েছি আমি, যে এখানে মনোপরমাণু মনোপরমাণু কিন্তু নাই ভাই। মনোপরমাণু মানে হচ্ছে যে যার হাত একটা থাকবে এবং যোজনী এক হবে, আর ই, আর এটা হচ্ছে দ্বিযোজী পরমাণু। অক্সিজেন হচ্ছে দ্বিযোজী পরমাণু, অক্সিজেনের যোজনী কত? দুই। এই কারণে কিন্তু এখানে মনোপরমাণু সংখ্যা কত হবে? এখানে মনোপরমাণু সংখ্যা কিন্তু জিরো হবে। এখানে অনেকেই থ্রি বসায় অ্যান্সার দিয়ে আসবো, কিন্তু অ্যান্সার কিন্তু না, এটা four plus zero plus two, কারণ আমি বলছি যে মাইনাস চিহ্নটাকে অ্যাভয়েড করে অ্যানায়নের চার্জটা বসানো লাগবে। এখানে কি বসালাম? অ্যানায়নস অ্যানায়ন চার্জ সিক্স, তো হাফ অফ কি হবে, হাফ অফ সিক্স কাটাকাটি করে থ্রি আসে, তাহলে কি সংকরণ? এসপি টু সংকরণ। আশা করি যে বোঝা গেছে। তো আমরা চলে যাই আর একটি নতুন টাইপে। তো এই টাইপটা হচ্ছে যে using sigma bond plus lone pair rule, sigma বন্ধন এবং লোন পেয়ারকে ইউজ করে সংকরায়ন বের করা। এটা পারার জন্য আমাদের মেইনলি যে জিনিসটা জানা থাকা লাগবে এটা হচ্ছে যে গঠন, মানে কোন পরমাণু কোন গঠনে থাকে সেই গঠনটা আমাদের যদি জানা থাকে তাহলে আমরা ইজিলি সংকরায়নটা বের করতে পারি। তো এই সংকরায়ন বের করার যে মেইন সূত্রটা সেটা হচ্ছে যে lone pair plus sigma bond. এর এখন আমরা একটা উদাহরণ দেখি, যেমন কার্বন ডাইঅক্সাইড। হ্যাঁ, কার্বন ডাইঅক্সাইড তো আমি সূত্র দিয়ে করানো দেখাইছি, কিন্তু আমরা এই মেথডের সাহায্যে কিভাবে করতে পারি? আচ্ছা, ওই মেথডটা হচ্ছে যে মানে গঠনের সাহায্যে যেটা করা হয় সেটা হচ্ছে যে সিগমা বন্ডের সংখ্যার মাধ্যমে, বন্ডের সংখ্যার মাধ্যমে করা হয়, সংখ্যার মাধ্যমে। আর এটা হচ্ছে যে তখনই ইউজ হবে যখন কিনা লোন পেয়ার থাকবে, যখন কি থাকবে লোন পেয়ার থাকবে, আর আমরা সিগমা বন্ডটা জানা থাকবো আমাদের, যখন কিনা আমাদের সিগমা বন্ডটা জানা থাকবে। যেমন অ্যামোনিয়ার ক্ষেত্রেই আমরা দেখি, অ্যামোনিয়ার কিন্তু একটা মুক্তজোড় থাকে, এটা আমরা সবাই জানি। এখন সিগমা বন্ড জিনিসটাকে, এটা অনেকেরই প্রশ্ন থাকতে পারে। সিগমা বন্ড হচ্ছে যে কোন একটা পরমাণু যে ন্যাচারাল বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে, একদম মানে প্রাথমিক যে বন্ধন দ্বারা যুক্ত থাকে সেটাই হচ্ছে সিগমা বন্ধন। যেমন এটাকে আমরা যদি বন্ধন আকারে ভাঙাই কি হবে, এখানে একটা হাইড্রোজেন আসবে, এই মাঝখানে একটা হাইড্রোজেন আসবে, আর এখানে একটা হাইড্রোজেন আসবে, আর এখানে কি থাকবে, একটা লোন পেয়ার থাকবে, ঠিক কিনা? এটার আকৃতি এরকম টাইপের থাকবে। তো এখানে আমরা একটা জিনিস খেয়াল করি, ন্যাচারাল বন্ধন, এটাও সিগমা বন্ধন, এটাও সিগমা বন্ধন, এটাও সিগমা বন্ধন, সিগমা বন্ধন কটা তিনটা। আর এখানে lone pair, not lone pair electron, lone pair electron কিন্তু না, লোন পেয়ার, ঠিক আছে? আমি এখানে লিখে রাখছি লোন পেয়ার। তো লোন পেয়ার, তাহলে এই সূত্রটা আমরা কিন্তু এটার ক্ষেত্রে ইউজ করতে পারবো। এটা এই সূত্রটা আমরা তখন ইউজ করতে পারবো যখন কিনা আমাদের লোন পেয়ার জানা জানা থাকবে তখন, আর না জানা থাকলে তো হবে না। তো সিগমা বন্ধের আচ্ছা আমি লোন পেয়ার প্রথমে লিখি, লোন পেয়ার কয়টা? একটা লোন পেয়ার হচ্ছে একটা, যোগ সিগমা বন্ড কয়টা? তিনটা, তাহলে আসলো কত? চার। তাহলে কি সংকরায়ন? এসপি থ্রি সংকরায়ন। আশা করি যে বোঝা গেছে। এর আকৃতি অলমোস্ট এই যে এটাকে যদি আমরা আঁকাই তাহলে কিন্তু এটা কি হয়, চতুস্তলকীয় আকৃতি হয়, এটা চতুস্তলকীয় আকৃতি হয় এটা। আর এবার আমরা দেখবো যে সিগমা বন্ডের মাধ্যমে কিভাবে আমরা করতে পারি। তোমরা ওই পৃষ্ঠায় চলে যাই। যেমন কার্বন ডাইঅক্সাইড, এটা কোন রুলের মধ্যে পড়ে তোমরা সকলে বলো তো? এটা কিন্তু পরে হইতেছে ই, যদি দ্বিযোজী পরমাণু থাকে সেই টাইপে কিন্তু পড়ে যায়। কেন্দ্রীয় পরমাণুর পাশে দ্বিযোজী পরমাণু থাকলে এই টাইপের মধ্যে পড়ে যায় এটা। কিন্তু এটা আমরা গঠনের মাধ্যমে করব, মানে সিগমা বন্ধের মাধ্যমে করব, মানে সিগমা বন্ডের মাধ্যমে মাধ্যমে করব। যেমন কার্বন ডাইঅক্সাইড, তো কার্বন ডাইঅক্সাইডের গঠন জানা থাকা লাগবে। আমি বলছি আগে যে এই মাধ্যমে করার জন্য আগে সিগমা বন্ডটা জানা থাকা লাগবে। তো কার্বন ডাইঅক্সাইড এইভাবে গঠন, এই গঠনে থাকে, ঠিক আছে। তাহলে এই যে মনে রাখবা, যখন বন্ধন একের অধিক থাকবো একটা যৌগে, একটা বন্ধন সিগমা আর বাকি পাই, একটা বন্ধন সিগমা আর বাকিটা পাই, একটা সিগমা বাকিটা পাই। যদি দশ হাজার সিগমা বন্ধন থাকে, যদি দশ হাজারটা বন্ধন থাকে, তাহলে দশ হাজারটার মধ্যে নয় হাজার নশো নিরানব্বইটা হচ্ছে তোমার ই বন্ধন, পাই বন্ধন, আর একটা হচ্ছে সিগমা বন্ধন। আশা করি যে বোঝা গেছে। তো এখানে সিগমা বন্ধন কয়টা? একটা, একটা, দুইটা। তাহলে এক্স এর ভ্যালু হচ্ছে এখানে টু। তাহলে সংকরায়ন কি? সংকরায়ন হচ্ছে এসপি। আশা করি যে বোঝা গেছে। তারপর সালফার ট্রাইঅক্সাইড, এটা আমরা রেখে দিয়েছিলাম আগেই। সালফার ট্রাইঅক্সাইড, সালফার ট্রাইঅক্সাইডের গঠনটা কিরকম হয়? এরকম থাকে, অলমোস্ট এরকমই থাকে আর কি। এখানে সিগমা বন্ধন কয়টা? একটা, দুইটা, তিনটা সিগমা, আর বাকিগুলো কি পাই। যদি এক হাজারটা যদি এক হাজারটা টোটাল বন্ধন থাকে, তাহলে এক হাজারটার মধ্যে তোমার একটা বাদে বাকি সবই পাই বন্ধন, আর একটা হচ্ছে সিগমা বন্ধন। তো এখানে সিগমা করে একটা, দুইটা, তিনটা সিগমা। তো তিনটা সিগমা হইলে এক্স এর ভ্যালু কত? এক্স এর ভ্যালু হচ্ছে, এক্স এর ভ্যালু কত এটার ক্ষেত্রে? থ্রি। এক্স এর ক্ষেত্রে এটার ভ্যালু থ্রি, তাহলে সংকরায়ন হচ্ছে এসপি টু। আশা করি যে বোঝা গেছে। এখন আরো কিছু এক্সাম্পল আমি নিতে পারি কিনা দেখি। যেমন পিসিএল ফাইভ, ঠিক আছে, পিসিএল ফাইভ। এখন এটা আমরা গঠনের সাহায্যে করব। যেমন এখানে একটা ক্লোরিন থাকে, তারপর আমরা জানি এখানে একটা ক্লোরিন থাকে, এই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে একটা। দেখো এখানে সিগমা কয়টা? একটা সিগমা, দুইটা সিগমা, তিনটা সিগমা, চারটা, পাঁচটা সিগমা। কয়টা সিগমা? পাঁচটা। তো পাঁচটা হইলে আমি কিন্তু আগে লিখছিলাম যে পাঁচটা হইলে কি S P three, S P three D. তাহলে এটা সংকরায়ন কি? S P three D. ঠিক আছে, আমরা এই গঠনের সাহায্যেও চাইলে সংকরায়নটা ইজিলি বের করতে পারি। আর অনেক উদাহরণ দেওয়া যাবে অহরহ। তো আর একটা জিনিস আমি চাইলে যদি দেখাই দিই তোমাদেরকে, আচ্ছা আর একটা জিনিস আমি তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে যে কোণের মান নির্ণয়। কোণের মান নির্ণয়, কোণের মান নির্ণয়। যেমন সংকরায়ন থেকে কোণের মান নির্ণয় অনেকেই মুখস্থ করে। যেমন এসপি থ্রি, এটা হচ্ছে যে একশো নয় দশমিক পাঁচ ডিগ্রি বা একশো নয় ডিগ্রি কত মিনিট জানি, পঁচিশ মিনিট নয় কি মেবি, একশো নয় ডিগ্রি, একশো নয় ডিগ্রি কত, একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট, সরি আঠাশ মিনিট হবে, একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট। এটা একটু মুখস্থ, কারণ এটা মানে জ্যামিতিকভাবেই এরকম, একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট। আর এসপি টু, এটার ক্ষেত্রে আমরা বন্ধন কোণ কিভাবে বের করবো? তো এটার ক্ষেত্রে বন্ধন কোণ বের করার একটা টেকনিক আছে। তো টেকনিকটা হচ্ছে যে আমরা কি জানি বৃত্তের কোণ কত, তিনশো ষাট ডিগ্রি না? বৃত্তের টোটাল কোণ কত, তিনশো ষাট ডিগ্রি। তো এসপি থ্রি, এসপি টু, এখানে সংকরিত অরবিটাল সংখ্যা কত? এখানে সংকরিত অরবিটাল সংখ্যা কিন্তু তিন, এ কারণে কিন্তু এসপি টু লিখছি। তাহলে আমি তিনশো ষাটকে যদি তিন দ্বারা ভাগ করে দিই তাহলে কত হয়, একশো বিশ হয় না? একশো বিশ ডিগ্রি হয় না? তাহলে এটাই হচ্ছে সেই বন্ধন কোণের মান। ঠিক আছে, আমাদের করাও লাগলো না, আমাদের কিন্তু মুখস্থ করা লাগলো না, জাস্ট আমরা মানে কমন সেন্স দিয়ে অ্যান্সারটা করে ফেললাম। যেমন এসপির ক্ষেত্রে কত, তাহলে মনে রাখবো তিনশো ষাটকে আমরা সবসময় ভাগ দিব সংকরিত অরবিটাল সংখ্যা দ্বারা। এখানে সংকরিত অরবিটাল কয়টা আছে ভাই? দুইটা। তো দুই দ্বারা ভাগ করে দেই তাহলে কত হয়, এটা কাটাকাটি করলে একশো আশি, একশো আশি ডিগ্রি হয়। তাহলে এসপি এর বন্ধন কোণ কত, একশো আশি ডিগ্রি। আর এসপি টু এর ক্ষেত্রে আমরা আকৃতিটা মনে রাখবো ত্রিভুজাকার, সমতলীয় ত্রিভুজাকার। তো এটাই ছিল সংকরায়নের ভিডিও। আশা করি যে তোমাদের সকলেরই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমার সাথে থাকবে। ধন্যবাদ। আর এরকম প্রতিনিয়ত শর্টকাটের ভিডিও আমি আমার চ্যানেলে পোস্ট করেই থাকি, তো সকলেই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।